দুই নদীতে দ্বীপরাজ্যের মতো বসবাস, একদিকে মহানন্দা এবং অন্যদিকে সুই। আর এই নদী পেরোনোর একমাত্র ভরসা নৌকো কিংবা কলার ভেলা। বহুবার বিক্ষোভ আবেদন অনুরোধের পরও তৈরি হয়নি সেতু। এবারে তাই সেতুর দাবিতে শুক্রবার বিক্ষোভে সামিল হলো মালদার চাঁচলের তিনটি এলাকার কয়েকশো বাসিন্দা। অভিযোগ, এই এলাকায় সেতু না থাকায় বিস্তর দুর্ভোগে পড়তে হয় তাদের। বছরের অন্যান্য সময় নদী শুকনো থাকলেও বর্ষার জল পেরিয়ে যাতায়াত করতে গিয়ে বিপাকে পড়তে হয় এলাকার বাসিন্দাদের। এই এলাকা দিয়ে যাতায়াত করে পার্শ্ববর্তী দুটি পঞ্চায়েতের বাসিন্দারা। ভোটের আগে বিভিন্ন রাজনৈতিক দল প্রতিশ্রুতি দিলেও সেতু নির্মিত হয়নি। প্রিয়রঞ্জন দাশমুন্সী মন্ত্রী থাকাকালীন সেতু নির্মাণের শিলান্যাস বোর্ড স্থাপিত হলেও কাজ হয়নি। ফলে এবারে সেতুর দাবিতে বিক্ষোভের পাশাপাশি ভোট বয়কটের ডাক দিয়েছেন গ্রামবাসীরা।
আমাদের তো এই সমস্যা হচ্ছে সেতুর, আমরা অনেক দিন থেকে দাবি করে আসি, রাজ্য সরকার কেন্দ্র সরকার দুজনের কাছে আমরা দাবি করে আসি। ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দেন যে ঠিক আছে আমরা সেতু হবে, ভোট আসে, ভোটের সময় সেতুর আবেদনটা করে। তিনারা একবার বোরও করে গেছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সির সময়। বোর করার পর বাস খটিতে আমরা সেই বোরগুলো করেছিলাম, তারপরে আমরা কিন্তু আর আশ্বাস পেলাম না। না, সেতু নির্মাণের কাজ হয়নি। আমরাকে বলেছিল যে স্টার্টিংটা ইলেকশনের আগে বোর্ড দেওয়া হয়েছিল, যে নদীতে বোর্ড দিয়ে আমরা সেতুটা, হ্যাঁ সেটা আমরাকে দেখানো হয়েছিল। আমরা তো সামনে চাইছি আমরা এবার ভোট বয়কট করবো। আমাদের যেহেতু দাবি এতদিন থেকে পূরণ হয়নি, তার জন্য আমরা এবার বয়কটের সিদ্ধান্ত নিয়েছি আমাদের এলাকাবাসী এবং গ্রামবাসী থেকে পক্ষ থেকে।
পুঁথিগত শিক্ষার বাইরে হাতে কলমে শিক্ষার মধ্যে দিয়ে পড়াশোনায় আগ্রহ বৃদ্ধিতে চাঁচল কলেজে মডেল প্রদর্শনী আয়োজিত হলো শুক্রবার। এদিন চাঁচল কলেজের বিজ্ঞান, বাণিজ্য এবং কলা বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পড়ুয়ারা অংশ নেয়। এদিন প্রকাশিত হয় দেওয়াল পত্রিকাও। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার বিশ্বরূপ সরকার, মহকুমা শাসক সৌভিক মুখার্জি, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের প্রদর্শনীতে।
আমাদের থিম গ্রাম বাংলা, কিছু লুপ্ত হয়ে যাওয়া খেলাধুলো, তারপর হচ্ছে আমাদের গ্রাম বাংলার বিভিন্ন থিমকে আমরা মডেল এবং পত্রিকার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের পত্রিকা আছে পেছনেও, যার নাম হচ্ছে অনুভব, এবং লুপ্ত হয়ে যাওয়া কিছু খেলাধুলো সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
কলেজের উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি, কেননা থিওরিটিক্যাল তো তারা পড়ছেই, প্র্যাকটিক্যালের মাধ্যমে যে শিক্ষাটা পাওয়া যায়, থিওরি এবং প্র্যাকটিক্যাল একসাথে, সেই যে উদ্যোগটা নিয়েছে এবং এত সুন্দর করেছে মডেলটা, মডেলগুলো প্রত্যেকটাই, এবং মডেলগুলো ব্যাখ্যাও ছাত্রছাত্রীরা যেভাবে করছে, আমি ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করছি এবং চাঁচল কলেজকে সাধুবাদ জানাচ্ছি, এবং যাতে ভবিষ্যতে তারা এরকম আরও প্রোগ্রাম করে, আমরা অবশ্যই আসবো।